আপনি এত সুন্দর কথা বলেন, যদি কোনোদিন ভাবি বেঁকে বসে যে আমি তোমার মাকে দেখতে পারবো না, আপনার পরামর্শ কি হবে, আপনি কি করবেন তখন?
যেহেতু আমার শ্বশুর শাশুড়ি এখনও জীবিত আছে, তো বাবা মা অবিচ্ছেদ্য এবং অকল্পনীয় একটা স্রষ্টার সৃষ্টির নেয়ামত, এটা তো কখনো ভাগ করা যাবে না। তো এই ধরনের প্রশ্ন তো আশাই করা যায় না। যেহেতু একটা পারিবারিক শিক্ষা এবং সুশিক্ষার উপর একটা মানুষ নির্ভর করে, সুতরাং তার পারিবারিক শিক্ষা এবং সুশিক্ষা যদি থাকে, ইনশাল্লাহ ভবিষ্যতে এই ধরনের কথা কোনো বাবা মা সন্তান শুনবে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি অনেক সুন্দর উত্তর দিয়েছেন। কতটুকু হয়েছে?
আরো এক মিনিট হয়নি এখনো, ছত্রিশ সেকেন্ড।
কয় সেকেন্ড হয়েছে? ছত্রিশ সেকেন্ড হয়েছে। আচ্ছা আচ্ছা, এইটার সঙ্গে বাকিটা, যে সন্তানরা বিবাহের পর মা বাবাকে ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে তাদের ব্যাপারে আপনার মন্তব্য কি? এক কথায় উত্তর।
এটা আসলে কি পারিবারিক সবসময় বিষয়গুলো একরকম থাকে না, হয়তো বা বাপ মা ভাই বোন মানে সর্বাত্মক মিলিয়ে একটু অ্যাজামশন থাকে। এটা আসলে কারো ব্যক্তিগত সমস্যা হতে পারে বা কারো পারিবারিক সমস্যা হতে পারে, বা একটা পরিবারের সবাই এক একসাথে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, সেই জায়গা থেকে আসলে কেউ যদি মনে করে যে না টোটালি আলাদা থাকা বা পাশাপাশি থাকা ভালো বা একটু গ্যাপ করে থাকা ভালো, এটা তাদের জন্য ভালো পজিটিভ দিক। কারণ সবার মনস্তাত্ত্বিক বিষয়গুলো এক থাকে না, সবার চিন্তা শক্তি এক থাকে না।
আলহামদুলিল্লাহ।